So hi friend, welcome back to my channel. আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিঙ্কি, আমার চ্যানেলের নাম হচ্ছে Pinki vlogger। তো চলো আজকে চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো প্রথম থেকে লাস্ট অবধি যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে সম্পূর্ণ আলাদা একটা অন্য রকমের ভিডিও তোমাদের মাঝে তুলে ধরছি, যেটা সত্যি দেখে আমার খুব খারাপ লাগলো, মানে খারাপের থেকেও বেশি খুব কষ্ট লেগেছে যে মানে মানুষ বাঁচার জন্য কি করে। তো চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে তুলে ধরলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এই দেখো, এই মানে মা বাবা যারা নাকি খেলা দেখায়, হ্যাঁ তোমরা হয়তো এরকম খেলা অনেকেই দেখেছো, কিন্তু আমার মনে হলো মানে ভিডিওটা করে তোমাদের মাঝে একটু তুলে ধরার জন্য, তো তার জন্য ভিডিওটা করলাম। আর ওই দেখো একটা পুচকু বাচ্চা যে নাকি মাটিতে বসে আছে, মাটিতে, যার নিচে একটা মানে ওই মাদুর পর্যন্ত নেই, চট পর্যন্ত নেই, মাদুর তো দূরের কথা। তো যাই হোক, খুবই খারাপ লাগলো। আর এইদিকে দেখো এই বাচ্চা মেয়েটা দেখেছো, সত্যি অসাধারণ, কোনো তুলনা হবে না। মানে ও কী ভাবছে যে উপরে উঠে দড়ির উপর দিয়ে হাঁটবে? হ্যাঁ সত্যি তাই, ও উপরে উঠে না এই দড়ির উপর থেকে হাঁটবে, যেটা আমাদের পক্ষে পসিবলই না। আর আমরা সাধারণ মানুষরা এসব ভাবতেই পারি না। আর এরা পেটের জন্য মানে শুধুমাত্র খেয়ে বেঁচে থাকার জন্য কত কষ্ট না করে। আর এটা না একটা মেয়ে, মানে বাচ্চা মেয়ে, খুবই অল্প বয়স, ওর একটা ভাইও আছে মনে হয়, দাদা বা ভাই হবে, আর ওই যে পুচকুটা। তো যাই হোক, এই দেখো ও কিন্তু এই দড়ির মধ্যে থেকে এখন হেঁটে তোমাদের মাঝে খেলা দেখাবে। আর সত্যি ভিডিওটা আমার খুবই ভালো লেগেছিলো। ওরা এসেছিলো কাঁচরাপাড়াতে, তো আমি ভাবলাম মানে আমার দেখে এত ভালো লেগেছে, তো আমি ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। তো সত্যি এখনকার দিনে এরকম দেখা যায় না যে এখন তো মানুষ হচ্ছে মানে এর এত টাকা আছে, ওর অত টাকা আছে, এর আরও আরও কিছু চাই। আর এই মানুষগুলো হচ্ছে যারা মানে বেঁচে থাকার জন্য লড়াই করছে প্রতিনিয়ত। ও যদি পড়ে যায় ওখান থেকে, ওর কিন্তু হাত পা ভেঙে যেতেই পারে, কিন্তু না, ও কিন্তু খেলা দেখেই যাচ্ছে, জীবনের ভয়টাকেও মানে দূরে সরিয়ে রেখে। আর ওইদিকে দেখো বাচ্চাটা নিচে বসে ও খেলা করছে একা একা, দেখেছো কত কষ্ট। মানে এরা হচ্ছে জীবনে বেঁচে থাকার জন্য লড়াই করে চলেছে প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত, তাই না? এরকম কত মানে মানুষ আছে হয়তো রাস্তায় বেরোলে দেখা যায়। সত্যি ওদের জন্য খুব খারাপ লাগলো, খুব কষ্ট লাগলো। হচ্ছে আমি হয়তো কিছু করতে পারলাম না, যদি আপনাদের কারোর ক্ষমতা থাকে তাহলে হচ্ছে ওদের পাশে এসে দাঁড়াবেন। হচ্ছে যারা বলে না আমার এই আছে সেই আছে, তো এই আছে সেই আছে না বলে যদি এই মানুষগুলোর পাশে দাঁড়ানো যায়, মানে দাঁড়ায়, তাহলে কিন্তু দেখবেন এই মানুষগুলোরও একটু উপকার হয়, আর আপনাদেরও মনে হয় অনেক উপকার হবে, ভগবান হয়তো অনেকটাই আশীর্বাদ করবে, তাই না? তো মানুষের সমালোচনা না করে, মানুষের আলোচনা না করে, কার কী আছে সেটা না ভেবে যদি সবাই একটু একটু করে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো যায় না, মানুষগুলো যেন একটু ভালো থাকে। এরা কিন্তু কারোর সমালোচনার মধ্যে থাকে না, এরা কিন্তু কারোর কোনো কিছু ভালো মন্দের মধ্যে থাকে না, এরা শুধু নিজেদের পেটের দায়ের জন্য এই গ্রাম থেকে ওই গ্রাম, এই প্রান্ত থেকে ওই প্রান্ত শুধু ছুটে বেড়াচ্ছে আর খেলা দেখিয়ে যাচ্ছে নিজেদের পেটের একটু ভাত জোগাড় করার জন্য। সত্যি দেখে ভিডিওটা খুব ভালো লাগলো। আর এতটাই মানে ভালো লাগলো বাচ্চা মেয়েটাকে দেখে, মানে ও একের পর এক ভিডিও দেখিয়েই যাচ্ছে, আর ওর মা না নিচে ওর পাশে দাঁড়িয়ে আছে, যদি মেয়ে পড়ে যায় মানে মার টান, তাই না? আর এদিকে ওর ভাইটা এদিকে মানে যে যেমন পারে আর কি সামর্থ্য দান করছে আর কি। সত্যি এই ভিডিওটা না দেখলে হয়তো বুঝতামই না জীবনটা কতটা কষ্টের। হ্যাঁ জানি জীবন প্রচুর কষ্টের, কিন্তু এই ভিডিওটা দেখে আর একবার শিক্ষা।